আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জি ভাই, আপনি তো সবসময় একটা ধামাকা অফার দেন, ঠিক আছে? সবসময় আপনার ভিডিওতে দেখে একটা ধামাকা অফার। তো বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্ট, আপনাদের দোকানের নাম কি আগে এটা শুনালি?
আমাদের দোকানের নাম মা ইলেকট্রিক,
মা electric. Location
Gulistan Sundarban square super market, 4 নম্বর গেট, 200 নম্বর দোকান। দোকানের নাম মা ইলেকট্রিক।
বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টের ট্রান্সপোর্ট এবং কুরিয়ানে প্রোডাক্ট দেন, সারা বাংলাদেশের ট্রান্সপোর্ট এবং কুরিয়ানে প্রোডাক্ট পাঠান।
সারা বাংলাদেশে কন্ডিশনে হ্যাঁ আমরা মাল দিয়ে থাকি।
আচ্ছা, যারা আপনার এই ভিডিওটা দেখতাছে আর কি, আর দেখবো ঢাকার বাইরে থেকে ফোন দিব, বিদেশ থেকে ফোন দিব, ঠিক আছে, তাদের জন্য কি সুযোগ সুবিধা দিতেছেন আপনি?
কেউ যদি এই ভিডিওটা দেখে আসে, আমি যে রেট ভিডিওটা দিয়ে দিতেছি তার থেকে ওটা বিশেষ ডিসকাউন্টে আমি মাল দিয়ে দিব, যদি এই ভিডিওটা দেখা সরাসরি আমার দোকানে আসে।
বুঝতে পারছি। আচ্ছা, তাহলে আপনার পিছনে তো অনেক প্রোডাক্ট দেখতেছি, একটু প্রোডাক্টগুলো দেখাই আমি দিয়ে আপনি একটু এই সাইডে আসেন।
প্রচুর আইটেম আছে,
একটা নতুন দোকান সাজাইতে যা লাগবে, একটা স্ক্রু হইতে শুরু করে সব প্রোডাক্ট এই দোকানতে পাইকারি দামে নিতে পারবেন।
সবকিছু থাকবে।
লোকেশনটা হইল Gulistan Nawabpur Sundarban square super market, 4 number gate, 200 number দোকান। দোকানের নাম মা ইলেকট্রিক। আচ্ছা, তো আপনাদের কিছু কিছু প্রোডাক্ট আমি দেখাইতাছি আর কিছু কিছু রেট বলতাছি, আপনারা ধারণা নেবেন। যদি আপনাদের মনে হয় রেট কম, প্রোডাক্ট ভালো, তাহলে আপনারা ট্রান্সপোর্টেও নিতে পারবেন অথবা সরাসরি এসে। ভাই, কস্টিপ কত করে দিচ্ছেন ডজন?
লাল কালো সাদা হলুদ মাত্র 90 টাকা ডজন, 12 পিস মাত্র 90 টাকা।
হ্যাঁ, 90 টাকা থেকে শুরু আর কি।
হ্যাঁ
কস্টিপ 90 টাকা, 130 টাকা, 166 টাকা ডজন নাকি?
টাকা
ভাই, এদিকে ফ্যানের রাবার দেখতাছি, এটার ডজন কত দিচ্ছেন?
মাত্র 60 টাকা,
ও মালটা দিয়ে একটু উঠান তো দিই। 60 টাকায় কত পিস ভাই?
50 পিস
50 পিস মাত্র 60 টাকায়। আর এই যে কালারিং একটা দেখতাছি,
মাত্র 60 টাকা। কালারিংটা 120 টাকা।
কালারিংটা 120 টাকা, মানে 50 পিস আছে, 120 টাকা ডজন।
হ্যাঁ 50 পিস আছে, হ্যাঁ 120 টাকা।
আপনারা ভিডিওটা লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে আমাদের নিত্য নতুন প্রোডাক্টের রেট ধারণা পাইবেন। ভাই, এখানে টু পিন প্লাগ দেখতাছি অনেক আইটেমের।
বক্স সহ মাত্র 90 টাকা,
বক্স কত দিচ্ছেন ভাই? বক্স মাত্র 90 টাকা। তো টু পিন প্লাগের দাম মাত্র 80 টাকা পড়ে যায় ভাই।
মাত্র 80 টাকা। 12 পিস টুপিন 80 টাকা, বক্স সহ 90 টাকা।
বক্স 90 টাকা বেচেন আর কি। হ্যাঁ, তারপরে
একটা পোকা টুপিন মাত্র 120 টাকা ডজন, মাত্র 120 টাকা।
হ্যাঁ, এটার ডজন কত দিচ্ছেন? মাত্র 120 টাকা।
এটা মোটরের টুপিন মাত্র 160 টাকা,
এটার ডজন কত দিচ্ছেন? মাত্র 160 টাকা। এইখানে অনেক ধরনের সুইচের আইটেম দেখতাছি, আপনারা সর্বনিম্ন থেকে সর্বোচ্চ দাম আপনারা শুনবেন। এই যে সুইচগুলো আমি দেখাইতেছি ভাই, এইখানে এই সুইচের ডজন কত ভাই?
মাত্র 70 টাকা ডজন,
মাত্র 70 টাকা। তাহলে তো ভাই 6 টাকারও কম পড়ে। সুইচ সকেট ইন্ডিকেটর কি 70 টাকা?
6 টাকার ওপর, মাত্র 70 টাকা, সর্বনিম্ন 70 টাকা।
হ্যাঁ, সর্বনিম্ন আর কি 70 টাকা। হ্যাঁ, তারপর আরো কয়েকটা দেই, এটার উপরে দেই, এটার উপরে দেই, কয়েকটা আইটেম দাম তামগো দেই।
এটা ডজন কত দিচ্ছেন ভাই?
মাত্র 140 টাকা,
মাত্র 140 টাকা। তারপরে সুইচ সকেট ইন্ডিকেটর 140 টাকা নাকি?
মাত্র 140 টাকা।
তারপর আরো অনেক কোয়ালিটির আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, সুইচের এটা কত দিচ্ছেন? এটা তো ব্রাশ কন্টাক্ট মনে হয় পিতলের, মাত্র 160 টাকা সম্পূর্ণ পিতলের।
মাত্র 160 টাকা, সম্পূর্ণ পিতলের।
বা এইখানে অনেক ঝুলানো হোল্ডার আইটেম দেখতেছি, এই যে অনেক আইটেম। ঝুলানো হোল্ডার সর্বনিম্ন কত ভাই?
সর্বনিম্ন 100 টাকা,
সর্বনিম্ন 100। সর্বোচ্চ কত দামের আছে আপনাদের দোকানে?
সর্বোচ্চ আছে হলো 350 টাকা,
আচ্ছা, তা আমি 100 টাকারটা দিও আর 350 টাকারটা দিও। আইটেম তো 20টা আছে নাকি?
20টারও বেশি আছে
এটা কি সর্বনিম্ন?
সর্বনিম্ন, মাত্র 100 টাকা 12 পিস।
সর্বনিম্ন কত? মাত্র 100 টাকা ডজন, 12 পিসের দাম।
হ্যাঁ,
আর সর্বোচ্চ দাম আমার সর্বোচ্চ আইটেম তো আছে 20-30টা, আমি তো জানি।
বাংলাদেশে যত ধরনের হোল্ডারই থাকে এটার উপরে কোনো হোল্ডার নাই।
ওরে বাবা, এটা তো ওয়েট অনেক ভাই। এটা কত ডজন ভাই?
350 টাকা।
বাবা, এটা মারলে কি এটা দিয়ে কি আমি মানুষের মাথা ফাটা লাইতে পারবো? মাইরা
মাথা পাই না, মানুষ ময়রাও যেতে পারে। অনেক হেভি একটা মাল এটা, অনেক হেভি, অনেক।
ময়ূর যেতে পারে, অনেক হেভি। তো এর ভিতরে অনেক অনেক আইটেম, অনেক অনেক গ্যাপে গ্যাপে অনেক রেটের মাল আছে। এই যে যেমন এই যে এটা 130 টাকা, এটা 165 টাকা, ওইটা 180 টাকা, কনভেটার 100 টাকা। এই যে এইদিকে বহুত আইটেমের মাল আছে, গ্যাপে গ্যাপে অনেক লাগা আছে এর ভিতরে। ভাই এই মাল্টি সকেট গুলা কত? এই যে এখানে যে রাখছেন, এই যে এগুলা
6 পিন 8 পিন মাত্র 49 টাকা পিস।
মাত্র 49 টাকা।
হ্যাঁ, মাত্র 49 টাকা।
6 পিন 49 টাকা, 8 পিন 49 টাকা, 49 টাকা।
6 পিন 8 পিন দুটোটাই 49 টাকা, 49 টাকা।
6 পিন 8 পিনের আইটেম কয়টা আছে আপনাদের দোকানে?
আইটেম আছে মিনিমাম 10টা।
মিনিমাম 10টা।
হ্যাঁ, এই যে একটা 10 পিন
10 পিন। এই যে এইদিকে একটা আছে, এদিকে একটা আছে, মানে অনেক আইটেমের মাল্টি সকেট আছে, অনেক আইটেম। আপনারা দোকানে না আসলে বুঝতে পারবেন না। একটা নতুন দোকান সাজাইতে একটা স্ক্রু হইতে শুরু কইরা একদম A to Z প্রোডাক্টই এই মা ইলেকট্রিক 200 নাম্বার দোকানতে আপনারা সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারবেন। ভাই এইখানে কিছু আলগা মাল রাখা আছে দেখতাছি আর কি। এই যে এটার ডজন কত দিচ্ছেন ভাই?
মাত্র 160 টাকা,
160 টাকা মাত্র। এই হোল্ডারটার ডজন কত দিচ্ছেন?
200 টাকা,
200 টাকা। এই হোল্ডারটার ডজন কত দিচ্ছেন?
280 টাকা,
এই হোল্ডারটার ডজন কত দিচ্ছেন?
300 টাকা,
300 টাকা। এই যে এই চালতা মাল এটা কত?
200 টাকা,
200। এটা চালতা কত মিস করছেন মনে হয়? 250, 250 টাকা।
250 টাকা,
এটার পিস কত ভাই?
মাত্র 38 টাকা।
মাত্র 38 টাকা পিস। ভাই এই যে বাসা বাড়িতে মনে হয় এগুলা ওয়ারিং করে নাকি?
জি,
এটা কয় টাকাতে শুরু ভাই?
সর্বনিম্ন 75 টাকা,
75,
সর্বটা আছে 110 টাকা, সর্বনিম্ন 75, বাংলাগুলি 65।
মানে সর্বনিম্ন 75, আর বাংলাগুলা 65 টাকা নিতে পারবেন।
একটা মাল্টি সকেট কত দিচ্ছেন?
মাত্র 55 টাকা, 6 পিন 8 পিন।
এই যে এটাই তো 49 টাকা নাকি?
হ্যাঁ, মাত্র 49 টাকা।
এটাও তো 49 টাকা।
হ্যাঁ, 6 পিন 8 পিন।
6 পিন 49 টাকা, 8 পিন 49 টাকা।
হ্যাঁ, 49 টাকা।
তারপরে এই মোটরের ডিবি সুইচ কত দিচ্ছেন?
মাত্র 140 টাকা।
মাত্র 140 টাকা। এই যে এই মাল্টি সকেটটা 2 বছর গ্যারান্টি, এটা কত দিচ্ছেন?
মাত্র 100 টাকা।
এটা কত দিচ্ছেন?
মাত্র 85 টাকা।
এটা কত দিচ্ছেন ভাই? প্যাকেজ
প্যাকেজ কালার হইলো 150 টাকা।
150। তারপরে এই যে গ্যাং সুইচ এই চমৎকার, এই যে সর্বোচ্চ কত পার্সেন্ট? 45 সর্বনিম্ন।
সর্বনিম্ন 45%। ভিডিও দেখে আসলে
গ্যাং সুইচের আইটেম দেন।
পার্সেন্টেজ বাড়াই দেব।
সুপারগুলো কত ভাই?
12 পিস মাত্র 48 টাকা।
12 পিস মাত্র 48 টাকা। এই যে ক্যাপাসিটার
মাত্র 36 টাকা।
36। এলইডি লাইট ভাই, এলইডি লাইট
বিভিন্ন কালারের লিচু মাত্র 11 টাকা।
লেচু কত? তারপরে
5 ওয়াট মাত্র 18 টাকা।
5 ওয়াট মাত্র 18 টাকা। তারপর
9 ওয়াট 45 টাকা।
45। 20 ওয়াটটা দেখেন আমার, 20 ওয়াট গ্যারান্টি সারা দেন। 15 ওয়াট গ্যারান্টি সারা কত ভাই?
মাত্র 45 টাকা।
আর 20 ওয়াট গ্যারান্টি সারা 50 টাকা।
20 ওয়াট মাত্র 50 টাকা।
6 মাসের গ্যারান্টি 20 ওয়াট। এগিয়ে এটা কত?
মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা, 6 মাসের গ্যারান্টি।
30 ওয়াট
এটা কত? 6 মাসের গ্যারান্টি,
এটা মাত্র 140 টাকা।
গ্যারান্টি সারা 30 ওয়াট মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা।
বা এইখানে তো অসংখ্য মাল্টিকটের আইটেম দেখতাছি ভাই।
মাল্টি কটের আইটেম আছে 60-70টা।
সর্বনিম্ন কত ভাই?
মাত্র 37 টাকা।
তারপরে
মাত্র 52 টাকা।
মাত্র 52 টাকা। তারপর
50 টাকা।
50,
120 টাকা।
120 টাকা,
130 টাকা।
130 টাকা,
মাত্র 160 টাকা। কালার আছে 7টা।
160 টাকা,
মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা।
ঘাটে ঘাটে সুইচ মাত্র 180 টাকা।
ভাই আমরা তো অনেক আইটেম দেখলাম আপনাদের দোকানে, মোটামুটি আর কি অনেক আইটেম দেখলাম।
এখানে এই দোকানে এই মালের শেষ না, এই দোকানের বাইরেও আমাদের দুইটা গোডাউন আছে, দুইটা গোডাউন ভরাই আমাদের মাল।
তার তো দেখাইলাম না, তার তো সব ধরনের তারই আছে আপনাদের দোকানে নাকি?
বিজলি, BRB, RR cable, SM cable, MB prime cable,
সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারবো।
সম্পূর্ণ পাইকারি রেটে।
বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টের ট্রান্সপোর্ট এবং কুরিয়ান আমরা প্রোডাক্ট দিয়ে থাকি,
যে এক কয়েল মাল নিব তার জন্য যে রেট, যে দুই গজ ভাঙ্গা নিব তার জন্য একই রেট। মানে আমরা সম্পূর্ণ পাইকারি রেটে মাল দিয়ে থাকি, সম্পূর্ণ পাইকারি রেটে।
সম্পূর্ণ পাইকারি দামে মাল দিয়ে থাকেন। আচ্ছা, আপনার লোকেশনটা আরেকবার বইলা দেন আমরা।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ market Sundarban square super market, 4 নম্বর গেট, 200 নম্বর দোকান, দোকানের নাম মা ইলেকট্রিক।
একটা স্ক্রু হইতে যাবতীয় সবকিছু পাইবো পাইকারি দামে, কুরিয়ানে প্রোডাক্ট নিলে 10,000 টাকার প্রোডাক্ট নিলে 1000 টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে।
সম্পূর্ণ পাইকারি রেটে। হ্যাঁ, আমাদের 1000 টাকা আমরা নিতাম না, অনেকে আছে মাল ট্রান্সপোর্টে পাঠাই মালটা তুলে না, তখন নিজেদের খরচ দিয়ে মালটা আনতে হয়, এই কারণে 1000 টাকা নেই।
আচ্ছা, তো আজকে এই পর্যন্ত এই ভিডিও আমরা আসি। নেক্সট ভিডিও আপনারা দেখবেন, ভিডিওটা লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।